শীতের দিনে মুরগির ওজন বৃদ্ধি করা অনেক সহজ। সাধারণত গরমের দিনের তুলনায় শীতের দিনে কিন্তু মুরগির ওজন দ্রুতই বৃদ্ধি পায়। এর পিছনে কিছু কারণ থাকে এবং কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। সাধারণত গরমের দিনে মুরগিরা কিন্তু প্রচুর তৃষ্ণার্ত হয়ে থাকে, যার ফলে মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার খায় না, পানি বেশি পরিমাণে খায়। আর মুরগিগুলো যখন সঠিক পরিমাণে খাবার না খেয়ে পানি বেশি খায়, তখন কিন্তু মুরগির সঠিক পরিমাণে বা বয়স অনুযায়ী ওজন বৃদ্ধি হয় না। এক্ষেত্রে শীতের দিনে হয় কি, মুরগিগুলোর তেমন তৃষ্ণা লাগে না, যার ফলে মুরগিগুলো সঠিক বয়সে সঠিক পরিমাণে খাবার এবং পানি খেয়ে থাকে। আর সঠিক বয়সে মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার এবং পানি খাওয়ার ফলেই কিন্তু মুরগিগুলোর সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পায়। তবে এক্ষেত্রে আপনারা কিছু ভুল করে থাকেন, যার ফলে কিন্তু মুরগিগুলোর ওজন বৃদ্ধি পায় না বা ওজন বৃদ্ধি পেলেও আপনারা ওজন ধরে রাখতে পারেন না। এক্ষেত্রে আপনারা যেসব ভুল করে থাকেন বা যেসব পদ্ধতি গ্রহণ করা দরকার সেই বিষয়ে আমি আপনাদের আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আলোচনা করব আপনারা মুরগির ওজন কিভাবে বৃদ্ধি করবেন। এক্ষেত্রে আপনারা যেই পদ্ধতিটা অবলম্বন করবেন, সাধারণত কিন্তু শীতের দিনে মুরগির ইমিউনিটি অনেক কম থাকে বা মুরগির প্রোটিন অনেক কম থাকে। এক্ষেত্রে আপনারা মুরগির ওজন বৃদ্ধি করার জন্য প্রোটিন জাতীয় খাবার খাওয়াবেন। যদি আপনারা রেডি ফিড খাওয়ায় থাকেন, আপনার রেডি ফিডের পাশাপাশি মুরগিগুলোকে ওজন বৃদ্ধির জন্য ওজন বৃদ্ধির আপনারা ঔষধ খাওয়াতে পারেন, যেমন প্রোটোমিন, অ্যাভোমিক্স, অ্যাভোমিট। বাজারে কিন্তু ওজন বৃদ্ধির বেশ কিছু ঔষধ পাওয়া যায়, আপনারা এই ঔষধগুলো খাওয়াতে পারেন মুরগির ওজন বৃদ্ধি করার জন্য। তবে এসব ঔষধ ব্যবহার করার ক্ষেত্রে আপনারা একটি সতর্কতা অবলম্বন করবেন, সেটি হচ্ছে যেন মুরগিগুলো অবশ্যই সুস্থ থাকে। আপনারা যদি সুস্থ মুরগিকে ওজন বৃদ্ধির ঔষধ খাওয়াতে পারেন তাহলে কিন্তু মুরগির ওজন বৃদ্ধি পায়। আপনারা কখনোই অসুস্থ মুরগিকে ওজন বৃদ্ধির ঔষধ খাওয়াবেন না, এতে করে হিতের বিপরীত হতে পারে। এছাড়াও আপনারা মুরগির ওজন ধরে রাখার জন্য যেসব পদ্ধতি অবলম্বন করবেন, অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের মুরগির বয়স অনুযায়ী অনেক সুন্দর ওজন হয়েছে, কিন্তু আপনারা ওজন ধরে রাখতে পারতেছেন না। এক্ষেত্রে আপনাদের যেই ভুলটা হয় সেটা হচ্ছে, যেহেতু এখন চলমান শীতের দিন, তো শীতের দিনে যদি মুরগির ঠান্ডা রোগ বা ঠান্ডার সমস্যা হয় তাহলে কিন্তু মুরগির ওজন দ্রুতই কমে যায়। এক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন যেন মুরগির ঠান্ডা রোগ না হয়। এক্ষেত্রে আপনারা একটি পদ্ধতি অবলম্বন করবেন, আপনারা চেষ্টা করবেন মুরগির ঘর কিভাবে গরম রাখা যায়। আপনারা যদি মুরগির ঘর গরম রাখতে পারেন তাহলে কিন্তু মুরগির ঠান্ডা রোগ হবে না। এছাড়াও যদি আপনাদের মুরগিগুলো ঠান্ডা রোগ হয়ে যায়, এক্ষেত্রে আপনারা সঙ্গে সঙ্গে মুরগিগুলোকে ঠান্ডা রোগের ঔষধ দিবেন। এক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত, আমার খামারের যদি মুরগিগুলো ঠান্ডা রোগ হয়ে থাকে তাহলে আমি মুরগিগুলোকে সাধারণত মাইক্রোনিড এবং ডক্সিভেট এই দুইটা ঔষধ 1 গ্রাম প্রতি লিটার খাবার পানিতে 3 থেকে 5 দিন ব্যবহার করি, তাতেই কিন্তু ইনশাআল্লাহ আমার মুরগির ঠান্ডা রোগের সমস্যার সমাধান হয়ে যায়।
যদি আপনারা আমার পিছনের মুরগিগুলোকে লক্ষ্য করেন তাহলে হয়তোবা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো কিন্তু বেশ চঞ্চল এবং চটপটে। এদের কিন্তু আল্লাহর রহমতে ঠান্ডা রোগের কোনো সমস্যা হয়নি, কারণ আমি আমার মুরগির ঘর গরম রেখেছি বা গরম রাখার চেষ্টা করেছি। আমার মুরগিগুলোর বয়স আজকে মূলত 35 দিন। আমি আমার মুরগির ঘর এই চলমান শীতে আমি আমার মুরগির ঘর গরম রাখার ফলে মুরগিগুলোর কিন্তু কোনো ঠান্ডা রোগ হয়নি, যার ফলে আমি কিন্তু কোনো ঠান্ডা রোগের ঔষধও ব্যবহার করিনি। তো আমার মুরগিগুলোর কেন ঠান্ডা রোগ হয়নি, এক্ষেত্রে যদি আমি এক লাইনে বলি, সেটা হচ্ছে আমি আমার মুরগির ঘর গরম রেখেছি। তো আমি আমার মুরগির ঘর কিভাবে গরম রেখেছি যদি আপনারা এই বিষয়ে জানতে চান তাহলে এই বিষয়ে আমি একটা আলাদা ভিডিও তৈরি করেছি। ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো। আপনারা যদি ভিডিওটা দেখে নেন তাহলে আপনাদের এই শীতের দিনে মুরগি পালন করতে অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। সাধারণত মুরগির ঠান্ডা রোগের সমস্যাগুলো চেনার উপায়, অনেক সময় আপনারা লক্ষ্য করে দেখবেন মুরগিগুলোর চোখ এবং মাথা ফুলে যাবে, অনেক সময় দেখবেন মুরগির নাক বা মুখ দিয়ে পানি ঝরে, অনেক সময় মুরগিগুলো খপ খপ করে কাশি দেয়, অনেক সময় মুরগিগুলো উপরের দিকে হাঁ করে শ্বাস নেয়, মুরগিগুলো এক জায়গায় জড়সড় হয়ে থাকে, মুরগিগুলোর পাখা উস্কো খুস্কো দেখায়। মূলত এসব লক্ষণই ঠান্ডা রোগের কারণ হয়ে থাকে। আপনারা যদি এসব লক্ষণ দেখে থাকেন তাহলে আপনারা দেরি না করে সঙ্গে সঙ্গে ঠান্ডা রোগের ঔষধ ব্যবহার করতে পারেন, মাইক্রোনিট এবং ডক্সিভেট। আপনারা আমার ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছিলেন, সেখান থেকে আমি একটা প্রশ্নের উত্তর দিব। সেটি হচ্ছে জামালগঞ্জ থেকে লাবু ভাই প্রশ্ন করেছিলেন, ভাই শীতের দিনে মুরগির ঠান্ডা রোগের হাঁচি কাশির জন্য কি আমরা পেঁয়াজ বা রসুন খাওয়াতে পারি? এক্ষেত্রে আমি আপনাদের বলবো, সাধারণত পেঁয়াজ বা রসুন গুঁড়া করে বা রসুন বাটা করে যদি আপনারা মুরগিকে খাওয়াতে পারেন, এক্ষেত্রে মুরগির সর্দির কোনো উপকারে আসবে না। সাধারণত মুরগির যদি সর্দি বা হাঁচি কাশি হয়ে থাকে, এক্ষেত্রে আপনাকে অবশ্যই মুরগির সর্দি কাশির ঔষধ খাওয়াতে হবে। আমি যদি আপনাদের বোঝানোর স্বার্থে এক লাইনে বলি তাহলে হয়তোবা আপনারা লক্ষ্য করে দেখছেন ছোটোবেলা থেকে হয়তোবা আপনাদের অনেক সময় হাঁচি কাশি হয়েছে। তবে আপনাদের এই হাঁচি কাশি হওয়ার ফলে আপনারা কি কখনো পেঁয়াজ বা রসুন খেয়েছেন সর্দি বা হাঁচি কাশি ভালো হওয়ার জন্যে? অবশ্যই আপনারা কখনোই পেঁয়াজ বা রসুন খাননি, অবশ্যই সর্দি বা হাঁচি কাশির জন্য ঔষধ খেয়েছেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের মুরগিগুলোর যদি হাঁচি কাশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ বা রসুন না খাওয়ায় অবশ্যই সর্দি হাঁচি কাশির ঔষধ খাওয়াবেন, তাহলেই কিন্তু মুরগি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। তবে এক্ষেত্রে অনেকেই আমি দেখছি ইউটিউবে অনেকেই ভিডিও দিয়ে রাখছেন যে মুরগির সর্দি হাঁচি কাশি হলে আপনারা পেঁয়াজ রসুন খাওয়ান, তাহলে দ্রুতই মুরগিগুলোর সর্দি হাঁচি কাশি ভালো হয়ে যায়। তবে এক্ষেত্রে এটা আমার কাছে গ্রহণযোগ্যতা লাগে না, বা আমার ব্যক্তিগত মতামত, এভাবে কখনোই মুরগির সর্দি হাঁচি কাশি ভালো হয় না। এসব তথ্য যারা দেয় তারা মূলত ভুল তথ্য দেয়। মুরগির যদি রোগ হয় তাহলে মুরগিকে মেডিসিন খাওয়াতে হবে, এটাই চরম বাস্তব। আপনি যদি আমের পাতা, জামের পাতা বা পেঁয়াজ রসুন খাওয়ান, এতে করে তেমন কোনো লাভই হবে না।
যদি মুরগির রোগ ভালো হয়ে যায় তাহলে হয়তোবা আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, কিন্তু হয়তোবা আপনি ভাবছেন যে আমের পাতা খাওয়ানোর ফলে আমার মুরগিগুলো সুস্থ হয়েছে। এসব সম্পূর্ণ ভুল ধারণা বা অনেকেই ভুল তথ্য দেয়। আপনারা এসব ভুল তথ্য থেকে অবশ্যই দূরে থাকবেন ইনশাআল্লাহ। তো মুরগির ওজন বৃদ্ধির ক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত, আমি আমার খামারে যদি আপনারা আমার পিছনের মুরগিগুলোকে লক্ষ্য করেন তাহলে হয়তোবা দেখতে পাচ্ছেন আমার খামারের মুরগিগুলো কিন্তু বেশ চঞ্চল এবং চটপটে। তো আমি আমার মুরগির ওজন বৃদ্ধি করার ক্ষেত্রে আমি যেই পদ্ধতিটা অবলম্বন করি সেটা হচ্ছে আমি সব সময় চেষ্টা করি আমার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখার। আপনারা একটি কথা মাথায় রাখবেন, আপনার ফার্মের মুরগির বাচ্চাগুলো যদি সুস্থ থাকে বা আপনার ফার্মের মুরগিগুলো যদি সুস্থ থাকে, আর আপনারা যদি সুস্থ মুরগিকে বয়স অনুযায়ী সঠিক পরিমাণে খাবার এবং পানি পরিবেশন করতে পারেন, তাহলেই কিন্তু মুরগির ওজন অনেক দ্রুত গতিতে বৃদ্ধি পায়। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না, সেজন্য আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।